হ্যালো প্রিয় বন্ধুরা, এমন প্রাণবন্ত আর ঝলমলে চুল পেতে আমরা কিভাবে ঘরেই তৈরি করি খাঁটি সিসমি অয়েল, আজ সেটাই তোমাদের দেখাবো। প্রথমেই আমাদের জুম থেকে আনা দেশি সাদা তিল চালনি দিয়ে ভালোভাবে চেলে নিই, যাতে কোনো কাঁকড় বা ময়লা একদম না থাকে। এরপর পরিষ্কার পানিতে কচলে ধুয়ে কিছুক্ষণ ভিজিয়ে রাখি, যেন এর সব অশুদ্ধি দূর হয়ে যায়। এবার পানি থেকে তুলে শুকনো কড়াইতে তিল ভাজতে থাকি যতক্ষণ না সমস্ত আর্দ্রতা উড়ে দিয়ে ঝরঝরে হয়ে যায়। ভাজা তিল ছড়িয়ে দিই বেতের ডালায় আর সারা দিন শুকিয়ে নিই ঝলমলে রোদে। শুকনো তিল এবার ঐতিহ্যবাহী পাথরের জাতায় আস্তে আস্তে পিষে নিই। যতক্ষণ আমি তিল পিষছি, ততক্ষণ তোমরা চাইলে কমেন্ট আর সাবস্ক্রাইব করে আসতে পারো। পাথরের জাতায় পিষতে পিষতে বেরিয়ে আসে থকথকে গাঢ় তিলের পেস্ট। এবার সেই মিশ্রণ চাপা হয় উনুনের মৃদু আঁচে। এর সাথে যোগ করি পানি আর সামান্য গোলাপ জল। চুলার আঁচে ধীরে ধীরে নাড়তে থাকি যতক্ষণ না ভেতরের আসল তৈলাক্ত অংশ উপরে ভেসে ওঠে। শেষ ধাপে ঐতিহ্যবাহী তেলের উড়ুং দিয়ে আস্তে আস্তে ছেঁকে তুলি একেবারে খাঁটি প্রাকৃতিক সিসমি অয়েল। এই ঘরোয়া তেলেই লুকিয়ে আছে পাহাড়িদের ঝলমলে আর স্বাস্থ্যকর চুলের গোপন রহস্য।